আমাদের একজন আল্লাহ, আমাদের একজন মালিক, আমাদের একজন রাজ্জাক, আমাদের একজন গফফার, আমাদের একজন রহমান, আমাদের একজন রহিম, আমাদের একজন গনি, আমাদের একজন ওয়াকিল, আমাদের একজন আজিজ, আমাদের একজন করিম, আমাদের একজন রউফ, আমাদের একজন রহিম, আমাদের একজন খালিক, আমাদের একজন মালিক। যাদের এই অন্তরে এই বিশ্বাসগুলো বসাই ফেলে শক্ত করতে পারবো, তাদের আর দুনিয়াতেও টেনশন নাই, আখেরাতেও টেনশন নাই। এবার বুঝতে পেরেছেন কেন আল্লাহ ওলিদের ব্যাপারে বলেছেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন? আল্লাহ কেন ওলিদের ব্যাপারে এই কথা বললেন? তাদের কোনো ভয়ও নাই, টেনশনও নাই। আল্লাহ পাক বলে যে ভয় টেনশন থাকবে কিভাবে? তাদের সাথে তো আমি রব্বুল আলামিন আমার রহমত রেখেছি। সুবহানাল্লাহ। তারা অন্তর থেকে বিশ্বাস করে আমার স্ত্রী নাই আমার পাশে, কিন্তু আমার রব আমার সাথে আছে। আমার সন্তান নাই আমার পাশে, আমার রব আমার সাথে আছে। আমার মাথায় কোনো উপর ছায়া নাই দুনিয়ায়, কিন্তু আমার রবের রহমত আমার ছায়া হয়ে আছে। ওই কবরে আমার কেউ নাই, আমার রবের রহমত আছে। এই ইয়াকিন যাদের ভিতরে যত শক্ত, নিয়ামত তাদের জন্য তত বেশি। টেনশন তোদের করার দরকার নাই। ছোট্ট ছোট্ট পাখি, কোটি কোটি পাখি গাছের উপর ঘুমায়, কোনো বিছানা নাই, পড়ে যাওয়ার সম্ভাবনা। ভরসাটা যখন রবের উপর করে, ওই ঘুমন্ত পাখিকে ডাল থেকে যিনি পড়তে দেয় নাই, তিনি আমাদের রব্বুল আলামিন। আমাদের সমাজে দেখবেন, কোনো মানুষ যখন মারা যায় কোনো বাচ্চা রেখে, যেদিন মারা যায় সেদিন দায়িত্ব নেওয়ার জন্য 100 জন দাঁড়ায় যায়। বিয়ে আমি দিব, পড়ালেখা আমি করাবো। 3-4 দিন, 1 মাস 2 মাস যাওয়ার পরে কেউ কল করেও আর জিজ্ঞেস, ঘরে বাজার আছে কিনা সে প্রশ্নটাও কেউ, কেমন জানি তাদেরকে সমাজ থেকে, পরিবার থেকে সবাই আলাদাভাবে রেখে দেয়। এমনভাবে আমরা বিহেভিয়ার করি, মনে হয় যেন আমরা কখনো মরবই না, আমাদের ছেলে মেয়ে কখনো এতিম হবেও না। আমরা অন্য এতিমদের প্রতি, অন্য দুঃখী মানুষের প্রতি এমনভাবে আচরণ করি, আমরা যেন কোনোদিন বিপদেও পড়ব না, আমাদের কোনোদিন অর্থ শেষই হবে না, আমাদের কোনোদিন এই যৌবন শেষই হবে না, শক্তি শেষ হবে না। রব বলে যে এই কখনো চিন্তা করিও না, এই কাজ কখনো করিও না, তুমি অন্যের উপর দয়া করো যেন আমি রব তোমার উপর দয়া করতে পারি। আর একটু মহাব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। রব বলে যে তুমি অন্যকে সচ্ছলতায় খাওয়াও, আমি যেন তোমার ওই অভাব অবস্থায় তোমারে খাওয়াইতে পারি, ওই দিকের লক্ষ্য রেখে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সিস্টেম দিছে কি দেয় নাই? আমরা নেওয়ার মতো নিতে জানি। মনে রাখবেন, কারো জীবনে সৌভাগ্য যদি হয়, কোনো এতিম পরিবার অভাবের দায়িত্ব নেওয়ার, বুক ফুলাই সে দায়িত্ব নেবেন, বুক ফুলাই নেবেন, বুক ফুলাই নেবেন। এবার আপনার বন্ধু যদি বলে তোর ইনকাম একজনের, তোর পরিবারে পাঁচজন, ওদের আছে তিনজন, আটজন মানুষ কেমনে খাওয়াবি? আপনি শুধু উত্তর দিবেন, হাঁটবো আমি, হাঁটাবে আমার আল্লাহ, পরিশ্রম করব আমি, নিয়ামত দিবে আমার আল্লাহ, বাজার করব আমি, বরকত দিবে আমার আল্লাহ। ঘরে আছে কয়জন? সবাই বলি, যে দায়িত্ব নিয়েছেন ওইখানে আছেন কয়জন? মোট কয়জন? এই আটজনের আলাদা আলাদা রিজিকের লিস্টি আছে না নাই? আপনি এই তিনজনের দায়িত্ব নেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা আপনার রিজিকের ভিতরে এই তিনজনের রিজিকটাও ঢুকাই দিল। এবার কি কমছে না বাড়ছে? জোরে বলেন, কমছে না বাড়ছে? সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমদের মাথার উপর ছায়া হয়ে থেকে উম্মতকে শিক্ষা দিয়েছেন, হে আমার উম্মতেরা, আজকে যাকে এতিম দেখছো একদিন তুমিও হতে পারো, তোমার সন্তানও হতে পারে, কারণ হায়াত মওতের এক সেকেন্ডের কোনো বিশ্বাস। আপনার এলাকায় খবর নিয়ে দেখেন, এক সময় দাপট নিয়ে চলা এমন অনেক পরিবার হঠাৎ করে বাপ মারা যাওয়ার পরে সব আউলা জাউলা হয়ে গেছে। এমন সম্পত্তি কিনেছে, কোথায় কি সম্পত্তি আছে ছেলে মেয়েও জানে না। একটু বলি না রে ভাই, এমন অনেক মানুষ আছে না নাই, সম্পত্তি কিনছে এমন যে কোথায় কোথায় কিনছে ছেলে মেয়ে বউয়ে, কারণ উনি কাউকে জানতেই দেয় নাই। উনি প্ল্যানিং করছে বুড়া হইলে তো ওই দেখাই দিই হন্ডা হন্ডা আছে, আজরাইলে হতে টাইমই বেনাই, আয়ু চলো আরে 2 মিনিট সময় দাও না কেন হই, 2 মিনিট ন, 1 সেকেন্ড। বুঝাতে পারছি আমি কথা? সকাল যখন ভোর আস্তে আস্তে ফুটে, তখন দেখবেন আকাশের দিকে তাকালে এই পাখিগুলা দলবদ্ধভাবে, দেখছেন কখনো? দেখলে একটা আওয়াজ দেন না। সকাল যখন ভোর হয় পাখিরা কিসমিস আওয়াজ করে, একজন একজন না, সবাই এক রোডে যাইতে থাকে। পাখি মামা যাও কই? কয় রিজিকের সন্ধানে। বাড়ি কোথায় তোমার? কয় বোয়ালখালী গুমদন্ডি। তো যাচ্ছ কই এদিকে? কয় পটিয়ার দিকে। তো তিন দিক আরো আছে, ওইদিকে যাচ্ছ কেন? কয় নির্দেশনা ওদিকে হয়েছে, আমার রাজ্জাক আমার রিজিকের ব্যবস্থা ওদিকে করে দিয়েছেন, অন্যদিকের গুলা এদিকে করে দিয়েছেন। আর একটু জোরে বলেন, আর একটু মহাব্বতের আওয়াজে। প্রত্যেকটা পাখি সকালবেলা ক্ষুধা নিয়ে বের হয়, কিন্তু ঘরে ঢুকার আগেই পেট লোট।
আর একটু আস্তে। শুধু নিজের পেট লোড হয়েছে এতটুকু সীমাবদ্ধ নয়, যে মা বাবা বের হয়েছে পাখি মা বাবা, সে পাখি মা বাবা ঘরের মধ্যে যে বাচ্চা আছে, বাচ্চাদের জন্য খাবার আল্লাহ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ কি পর হয় না? আমি প্রথমে বলেছি আমি আজকে একটু দেখা দিতে আসছি আপনাদেরকে, চলে যাব, বেশিক্ষণ কষ্ট দিব না। আল্লাহ পাখিকেও খাওয়াইছে, বাচ্চাদের জন্য খাবার পাঠাই দিছে। একটা দুইটা পাখি হইলে মনেরে বুঝ দিতাম। সারা পৃথিবীতে কত হাজার রকমের, কত হাজার কোটি পাখি। আর একটু জোরে বলি, যদি 10 মিলিয়ন পাখি হয়, বর্ষাটা একজনের উপর। 10 মিলিয়ন যদি জন্তু হয়, বর্ষাটা রবের উপর। 10 মিলিয়ন যদি সাপ হয়, বর্ষাটা রবের উপর। 10 মিলিয়ন যদি বাঘ হয়, ওই বর্ষাটাই একজনের উপর। 10 মিলিয়ন যদি হরিণ হয়, বর্ষাটাও একজনের উপর। সমস্ত অগণিত সৃষ্টির বর্ষা ওই একজনের উপর। আফসোস আমাদের জন্য, শুধু আমরাই ওনার উপর বর্ষাটা করে বের হতে পারি না। আমরা বর্ষা করি নিজেদের উপর, বসের উপর। কথা বলি না রে ভাই। সেজন্য আমাদের টেনশন লাগে, কারণ আমাদের বর্ষার লেভেলটা বলেন না কম, আমাদের বর্ষার লেভেলটা, পশু পাখির বর্ষার লেভেলটা অনেক বেশি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, বান্দা, ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। মুহাব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আমরা যদি আমাদের ইয়াকিনটা রবের উপর পাক্কা করতে পারি, আমাদের আর কিছু লাগবে? তখন আপনি দুনিয়াতে না থাকলেও আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে যে টেনশন করছেন সেটাও করা লাগবে না। তখন আপনার ছেলে মেয়ের জিম্মাদারি আপনার রব নিবে, দুইভাবে, স্রষ্টা হিসেবেও নিবে, আপনার ইয়াকিনের কারণেও নিবে, ডবল ভাবে নিবে। তো আপনার ছেলে মেয়ের জিম্মাদারি যদি আপনার রব নেয়, আমাদের রিজিক আনার জন্য অন্যের চাকরি করা লাগে কি লাগে না? বা একটু জোরে বলি, ডিউটি করা লাগে? হ্যাঁ, পাখির কোনো চাকরি?
হাঁসের কোনো চাকরি? বরং হাঁসকে আপনি নিজে যাইয়া খাবার দিচ্ছেন যে আয় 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 আয়, হা হা হা। বস আপনারে কোনোদিন বলছে আয় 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 খা খা খা? নমাতের। বরং একদিন গ্যাপ গেলে 200 টাকা হাঁড়ি ফেলিয়ে দে। বলেন, যাইতে যদি 10 মিনিট লেট হয়, ওয়ার্নিং, এটা তোমার ঘর নয়, বাড়ি নয়। যদি বলেন যে স্যার আমার ওয়াইফ অসুস্থ, আমার মা অসুস্থ, আমার ভাই অসুস্থ, বোন অসুস্থ, ছেলে মেয়ে অসুস্থ, কয় তোমার প্রবলেম দেখার জন্য আমি ব্যবসা খুলে বসি নাই, অফিস খুলে বসি নাই। তোমার প্রবলেম প্রবলেমের জায়গায় রেখে ডিউটি যেটা করছো সেটা ডিউটি করতে আসো, তাহলে যা কথা হয়েছে সেটা তুমি পাবা, এছাড়া পাবা না। কিন্তু পক্ষান্তরে আপনি ছাগলকে নিয়ে যেয়ে খাওয়াচ্ছেন, আয় হা, গরুকে আপনি নিজে দিয়ে দিচ্ছেন খা। আমি যদি আপনাদের খেদমতে বুঝাতে পারতাম বিষয়টা। আর সিডেঙ্গে কান হতা আছে হতে ইবে নতা আইলে যত জামিলা কি হতে মাইলে ফিরে দিবে নতা একটু আর কোনো জামিলা হয় না না হয়। ফ্যাট মানে কি বলেন না, ফ্যাট মানে কি? ফ্যাটও থাকতো না, খাওয়াও নাই, বাজারও করা লাগতো না, ইনকামও করা লাগতো না, টেনশন নাই, শুধু ঘুমজ উডো, এটাই তো জামিলা। এবার বলেন পেট সবার আছে না নাই? আচ্ছা পিঁপড়া কত বড়? ছোট্ট। পিঁপড়া যত ছোট, পিঁপড়ার ফ্যাট কতদূর? পিঁপড়া তো ছোট, পিঁপড়ার পেট। কিছুদিন আগে বর্ষাকাল ছিল না, আমরা সবাই পড়েছি ছোটবেলায়, পিঁপড়ার সৃষ্টিতে এমন একটা অদ্ভুত অলৌকিক সৃষ্টি, ভূমিকম্প আসার আগে পিঁপড়া জানে, বন্যা আসার আগে, বর্তমান বিজ্ঞানও সেটা বারবার বোঝাচ্ছে, বন্যা প্লাবন আসার আগে কেউ না জানলো পিঁপড়া জানে। এবার বলেন পিঁপড়া থাকে কোথায়? পিঁপড়ার বাড়ি কোথায়? বিল্ডিং এ নাকি মাটিতে? তো বৃষ্টি পড়লে তো মাটিতে তার ঘর সব শেষ, সে তার আপনার মতো পানি ডিঙ্গায় ডিঙ্গায় হাঁটতে পারবে না। যখন মৌসুমটা বর্ষার হওয়ার টাইম হয়, তখন পিঁপড়াদেরকে দেখবেন গর্তের ভিতরে খাবার মজুত করে। খাবার কি করে? একটু সবাই বলি, খাবার কি করে? আমরা খাবার মজুত করলে ফ্রিজ ছাড়া রাখা যায় না, অনেক সময় ফ্রিজে তো খাবার নষ্ট হয়ে যায়। এবার পিঁপড়ারে যাই জিজ্ঞেস করেন, তোদের ঘরের ভিতর কোনো ফ্রিজ আছে?
না সুবহানাল্লাহ আরেকখান আস্তে করে হন, আরেকখান আস্তে করে হন চাই সুবহানাল্লাহ। চাই আঁর নবীর ফল ফল উম্মত অক্কল আশেকের আওয়াজ একবার হন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। পিঁপড়া মশাই, ঘরে কি কোনো ফ্রিজার ব্যবস্থা আছে? কয় যে ঘর এই তো ছোট্ট, ফ্রিজ ঢুকাবো কই? তো তোমরা কি করছো? বল, সামনে বর্ষাকাল, বের হতে পারবো না নির্দিষ্ট সময়, আমরা খাবার মজুত করছি, খাবার মজুত করছি। তা আমরা তো আকাশের বাতাসের অবস্থা জানি আবহাওয়া অফিস থেকে। তোমাদের এখানে কি কোনো আবহাওয়া দপ্তর আছে? বলে যে নেই। তোমরা কি কখনো ভার্সিটি, ইউনিভার্সিটি, কলেজে পড়েছো? বলে যে সেটার ধারে কাছেও যায়নি। কিন্তু গাছ রোপণ করি আমরা। ইমানদার ভাইরা ইমানে আওয়াজ দিয়ে বলেন তো, গাছে ফল ধরায় কে? গাছে পানি আপনি আমি দিই, অনেক গাছ আছে পানিও দেওয়া হয় না, মানুষ দিতেও পারে না, কিন্তু গাছগুলো ছোট থাকে না, বড় হয়, ফলও ধরে, মানুষও খায়। সুবহানাল্লাহ বলি। পোকা না ধরার জন্য যেই বিষাক্ত জিনিস আমরা ব্যবহার করি, লক্ষাধিক গাছ আছে যেখানে যত্ন নেওয়ার কেউ নাই, জঙ্গলের মধ্যে চলে যান, ফলের কোনো অভাব? আওয়াজ দিয়ে বলেন, ফলের কোনো অভাব? এবার দীপ্তহীন কণ্ঠে আওয়াজ দিয়ে ইমানদার ভাইয়েরা বলুন, সেই জঙ্গলের গাছ যত্ন নিয়ে বড় করে দেন কে? খেয়াল রাখেন কে? 1 মিনিট নাকি 24 ঘন্টা? সবাই বলি, আল্লাহ তাআলার একটা শান হচ্ছে সৃষ্টির প্রতি 24 ঘন্টায় খেয়াল রাখে। শুনি নাই, সবাই মিলে বলেন সুবহান। আল্লাহর শান হচ্ছে আল্লাহ 24টা ঘন্টা খেয়াল রাখে। এবার বলেন, সবার চাওয়া চাহিদা কি একরকম? কারো গায়ে জ্বরের কষ্ট, এটার ওষুধ আলাদা। কারো হার্টের কষ্ট, এটার ওষুধ আলাদা। কেউ ডায়াবেটিসে কষ্ট পাচ্ছে, ওর ওষুধ আলাদা। আওয়াজ দেন। কোন গাছ পোকায় কষ্ট পাচ্ছে, তার ফরিয়াদ আলাদা। তিনি এমন একজন সত্তা যিনি সৃষ্টি করে সৃষ্টিকে বেসাহারা হয়ে ছেড়ে দেন নাই। 24টা ঘন্টার প্রত্যেকটা সেকেন্ডে সৃষ্টির প্রতি খেয়ালও রাখেন, সৃষ্টির যত্নও নেন, সৃষ্টির চাহিদা মোতাবেক তাদের চাহিদাও পূরণ করেন। একটু মজার বিষয় বোঝার চেষ্টা করবেন। জাযাকাল্লাহ।
একদিনের বাচ্চার খাবার কি? বুকের দুধ। বলেন না। কারো পছন্দ গোস্ত, কারো পছন্দ ভর্তা, কারো পছন্দ শাকসবজি। ঠিক আছে? এই পর্যন্ত সবকিছু পাওয়া হয়েছে কি হয় নাই? আপনি যে বলছেন বিবি গো, মা গো, বোন গো, আজকে দুপুর একটু ভর্তা খাইতে মন চাচ্ছে, উনি বানাচ্ছেন, যা দিয়ে আপনার রব সেটা আগে থেকে তুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি শুধু আপনাদের খেদমতে নিবেদন করতে চাচ্ছি, আমাদের অশান্ত মনকে শোনাতে চাচ্ছি, আমাদের অস্থির ব্রেনকে জানান দিতে চাচ্ছি, যার একজন এমন মালিক আছে, এমন একজন রব আছে, যার অন্তরে হাসবুনাল্লাহ এই বিশ্বাস, এই আস্থা আছে যে আমার জন্য আমার আল্লাহ আছে, সেই আল্লাহ সর্বক্ষমতার অধিকারী, এই আল্লাহ আমার জন্য যথেষ্ট। অন্তর থেকে, মন থেকে ভালোবাসা দিয়ে, ইয়াকিন দিয়ে যে বিশ্বাসটা রাখতে পারবে, চোখের সামনে যদি পাহাড়ের রাস্তা বাঁধা হয়ে দাঁড়ায়, সেই পাহাড়ের ভিতরও রাস্তা হয়ে যাবে। সুবহান। এই বিশ্বাসটা আমরা যদি পাক্কা করতে পারি, বাড়াতে পারি, আল্লাহর উপর যদি ইয়াকিন বাড়াইতে পারি, আমাদের যত বড় সমস্যা হোক সমাধান করে দিবেন কে? আরেকটু মহাব্বতের আওয়াজে কে? ইমানদার ভাই, বাবা কথা বলেন না প্লিজ। জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? এখানে যারা আছেন এই মুহূর্তে, আজকে সকাল থেকে কারো কি কোনো টেনশন ছিল না? বিভিন্ন টেনশন, বিভিন্ন চাহিদা, বলেন না ভাই, একটু উত্তর দেন। বিভিন্ন অভাব, হঠাৎ করে আপনার পকেটে আছে 100 টাকা, হঠাৎ করে প্রয়োজন হচ্ছে 5000 টাকা, এমন মানুষও, বলেন না, এমন মানুষও। আপনার সংসার চালানোর জন্য দরকার 25,000 টাকা, আপনার এখন আছে মাত্র 10,000 টাকা, বাকি 15,000 টাকা কোত্থেকে দিবেন? কারেন্ট বিলওয়ালা তো বসে থাকবে না, পেটে তো ভাত দিতে হবে। কিন্তু আপনার এই কাজটা অন্য কোন একটা কাজের মধ্যে টাকাটা খরচ হয়ে গিয়েছে। বিভিন্ন পেরেশানিতে মাইকের আওয়াজ যারা যতটুক যাচ্ছে সবাই আছে, কারোটা একরকম, কারোটা অন্যরকম, টেনশন কিন্তু সবার সেম। টেনশন শব্দটা সেম, কিন্তু ধরন ভিন্ন। একটু বলি ধরন। কারো ছেলে মেয়ে কথা শুনে না, এক টেনশন। আবার কারো ছেলে মেয়ে নাই সেজন্য আর এক টেনশন। কারো বিয়ে হচ্ছে না বলে টেনশনে আছে, আবার কেউ বিয়ে করে ঝামেলায় পড়ে আছে। একটু আওয়াজ দেন না। টেনশনের কোনো শেষ, টেনশনের কোনো শেষ। এক একজনের টেনশন এক এক রকম, এক একজনের টেনশনের ধরন এক এক রকম, এক একজনের মনের চাওয়া পূর্ণ না হওয়ার ধরন এক এক রকম, কিন্তু সমাধান একটাই, একজন আল্লাহ আছে।
সুবহানাল্লাহ জোরে বলি। সমস্যা হাজার রকম, সমস্যা কষ্ট না হলে একটু আওয়াজ দেন। সমস্যা হাজার রকম, সমাধান একটাই। কি? আল্লাহ। আল্লাহ। আওয়াজ এটা বড় লাগবে। আল্লাহ। আল্লাহ চাই বান্দা বলুক আমি আল্লাহ আছি, সেটা আল্লাহর চাওয়াই এটা। এই জিনিসটা যদি আমরা বুঝতে পারি, হাজার ঝামেলা শেষ হয়ে যাবে। আমরা ক্ষুধা লাগলে বাজার করে যে খাবারটা খাই, বাজার করি কোন জায়গার থেকে? দোকান থেকে। দোকান থেকে কি নিচে থেকে খাবারটা উঠে আসছে নাকি অন্য জায়গা থেকে আসছে? যে জায়গা থেকে আসছে সেখানে খাবারটা রোপণ করছে কৃষকে, তুলে দিয়েছেন? বলেন না ভাই, তুলে দিয়েছেন? কত ফসল তো বৃষ্টিতে নষ্ট হচ্ছে, কত ফসল তো বন্যায় নষ্ট হচ্ছে, তারপরে তো খাবার অভাব হয় নাই। সুবহানাল্লাহ বলি। বন্যায় কি খাবার নষ্ট হয় না? বৃষ্টিতে কি নষ্ট হয় না? তো আপনি এখন যান, আপনার যা দরকার, দাম হইলে একটু বেশি হতে পারে, কিন্তু দোকানে আছে। কিভাবে ম্যানেজমেন্ট করেন আল্লাহ, রিজিকের দায়িত্ব আল্লাহর। সুবহানাল্লাহ একটু বলি। বসা দাঁড়া সবাই ইমানি আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ চাই কি? আল্লাহ চাই হচ্ছে তোদের রিজিকের দায়িত্ব আমি আল্লাহর কাছে, এটা জেনে তোরা বিশ্বাস করে মেনে চল। আমাদের একজন রব আছে। আর একটু জোরে। আমরা বেসাহারা বেওয়ারিশ নই, আমাদের একজন মালিক আছে, আমাদের একজন রাজ্জাক আছে, আমাদের একজন ওয়াকিল আছে, আমাদের একজন আজিজ আছে। ওই আল্লাহর উপর আমাদের ভরসা তো, সেজন্য আমাদের আর কালকের নিয়ে টেনশন করতে হয় না। যখন যা আমাদের জন্য কল্যাণের, তিনি আমাদেরকে দিয়ে দয়া করে সেটাই করিয়ে নেন। সুবহান। এটা হলো ইয়াকিনের পাওয়ার, ভরসার পাওয়ার। আর এটা করতে কোনো ফর্ম ফিল আপ করতে হবে? বলেন না, ফর্ম ফিল আপ করতে? আমার যুবক ভাইরা একটু খেয়াল করবেন, আমার আর বেশিক্ষণ নষ্ট করব না সময় আপনাদের। বর্তমান বিজ্ঞান সাইকোলজিক্যাল সাবজেক্ট আমাদেরকে জানাই দিচ্ছে যে মন থেকে ব্রেন থেকে যেটাই বিশ্বাস করবে তার সাথে সেটাই ঘটে। যুবকরা কথা বলে না তো, আর একটু জোরে বলেন না। যে মন থেকে ব্রেন থেকে যেটাই ভালো করে বিশ্বাস করে চাইবে তার সাথে তেমনই ঘটে। এবার সত্যি করে একটু কথা বলেন তো, আমাদের জীবনে কি ভালোটা বেশি হয় না খারাপটা বেশি হয়? আপনি ভালো কল্পনা করলে সেটা হয় না, খারাপ যদি কল্পনা করেন আজ টাং ভাঙিব ফানলার।
আপনারাই বলেন না, আজিয়া মনে হয় লস অইবো ফানলার, কিন্তু পরের দিন যদি চিন্তা করেন আজিয়া মনে হয় লাভ অইবো ফানলার। ব্যাপারটা কি? আমাদের এই জায়গাটা এবং এই জায়গাটা নেগেটিভে ভরপুর। আমাদের ভিতর নেগেটিভ এনার্জি বেশি। বিজ্ঞানের চোখে আমাদের ভিতর নেগেটিভ এনার্জি বেশি, সেজন্য নেগেটিভটাই বেশি অ্যাক্টিভ হয়। যাদের ভিতর পজিটিভ এনার্জি বেশি, তাদের জন্য পজিটিভ সাইডটাই বেশি হয়। আর একটু জোরে বলেন, আমাদের বিশ্বাসের সাইড কি? নেগেটিভ। বলেন না, আমাদের বিশ্বাসের সাইড কি? আর আল্লাহওয়ালাদের বিশ্বাসের সাইড হচ্ছে পজিটিভ। আর একটু জোরে বলেন, আর একটু ইমানি আওয়াজে বলেন। যখন আমাদের মন বলে, ও অসুস্থ হবে মনে হয়, হয় কি হয় না? আঁই ফেল গইজ্জুম ফানলার। কিন্তু যখন বলি যে পাশ করব, এটা আর হয় না, ঠেলি টুলি আই মাইনাসও যায় না। তখন আমার যুবক ভাইরা বলে, মাইল্লে ফিরে নেগেটিভ হইলে বেগ্গিন অর, পজিটিভ হইলে কিচ্ছু নঅর। তো ওই নেগেটিভ থেকে আমরা পজিটিভে আসবো কিভাবে? আসার তো দরকার নিজের ভালোর জন্য। সেজন্য নবী রহমাতুল্লিল আলামিন বলে, ঈমানটা পাক্কা করো। সুবহানাল্লাহ বলেন। ইয়াকিনটা পাক্কা করো, ঈমান পাক্কা করো। তো করব কিভাবে ইয়া রাসূলুল্লাহ? বলে যে আমি নবীর মহব্বত অন্তরে ঢুকাও, তখন দেখবা তোমার চিন্তাটাও ভালো হয়ে যাবে, তোমার কল্পনাও ভালো হয়ে যাবে, সব পজিটিভ পজিটিভ। বাস্তব প্রথম প্রমাণ দেখেন, আমরা কি মানুষের প্রশংসা বেশি করি না বদনাম বেশি করি? আপনারা একটু বলেন, আমরা কি প্রশংসা বেশি করি না বদনাম বেশি করি? নেগেটিভ কোনটা এখানে? বদনাম নেগেটিভ নাকি প্রশংসা নেগেটিভ? বদনাম নেগেটিভ সাইড, প্রশংসা পজিটিভ সাইড। আমরা বেশি করিও নেগেটিভ বদনাম, শুনিও নেগেটিভ বদনাম। এবার বলেন, উপকার করা কি নেগেটিভ না পজিটিভ? ক্ষতি করা কি পজিটিভ না নেগেটিভ? এবার নিজেকে প্রশ্ন করেন, আপনার জীবনে এই পর্যন্ত যা দেখেছেন, আমরা বেশিরভাগ কি উপকার করছি না ক্ষতি করছি? সবাই বলেন, আমরা উপকার করছি না ক্ষতি করছি? নেগেটিভ। নামাজ পড়া পজিটিভ, না পড়া নেগেটিভ। মিলতেছে? এই যে কথা বলেন আরে ভাই, মিলতেছে? সত্য বলা পজিটিভ, মিথ্যা বলা নেগেটিভ। আমাদের সাথে কোনটার সম্পর্ক? একটু জোরে বলেন না, পজিটিভ না নেগেটিভ? ভালো ব্যবসা করা পজিটিভ, দুই নম্বরি করা নেগেটিভ। আমাদের সাথে কোনটা বেশি? ভালো সত্য এক নাম্বার ভিসা দেওয়া পজিটিভ, দুই নাম্বার ভিসা দেওয়া নেগেটিভ।
কোনটা কোনটা? শান্ত থাকা পজিটিভ, ঝগড়া করা নেগেটিভ। কোনটা করি? আপনি আপনার জীবন, আমি আমার জীবনকে যদি অ্যানালাইসিস করি, আমাদের 24টা ঘন্টায় 24,000 বার শুধু নেগেটিভ, নেগেটিভ, নেগেটিভ করা, নেগেটিভ, চোখে নেগেটিভ, মুখে নেগেটিভ, চলায় নেগেটিভ, সংসারে নেগেটিভ, ব্যবসায় নেগেটিভ, সর্বদিকে নেগেটিভ এমন ভাবে হয়েছে, আমাদের ভিতর নেগেটিভ এনার্জিটা বেড়ে গেছে। সেজন্য কারো ভালো শুনলো আমাদের মনে মানতে চায় না, বদনাম শুনলে তাড়াতাড়ি বিশ্বাস করি, প্রশংসা শুনলে তাড়াতাড়ি বিশ্বাস করতে কেউ চায় না। বুঝাতে পারছি কথা? কারোর জন্য যদি বিয়ের খবর নিতে চায় কেউ, যদি দোকানদাররা কিংবা আশেপাশের মানুষ যদি কেউ বলে, আর মাইয়াফোয়া ন ফজ্জা না, ইবা সদ দে, তার আসবে না। খবর আর লবো না, গিয়ে গুই। কিছু ন মাতে। খবর আর লবো না, গিয়ে গুই। তার খবর লইতো ন। আর যদি কেউ বলে যে না, মোটামুটি ভালো, তখন একজনে বলে যে চল, চলে যাই, কয় না, আর একটু খবর নি, আরো পাঁচ ছয় জন থেকে একটু জিজ্ঞেস করি। আমরা নেগেটিভে ভরপুর। তো নেগেটিভ এনার্জিটা কার থেকে আসে? আল্লাহ থেকে না শয়তান থেকে? আল্লাহ থেকে আসে কোনটা? পজিটিভ। নবী থেকে আসে পজিটিভ, কোরআন থেকে আসে পজিটিভ, নামাজ থেকে আসে পজিটিভ, রোজা থেকে আসে পজিটিভ, জিকির থেকে আসে পজিটিভ, দরুদ থেকে আসে পজিটিভ, মাহফিল থেকে আসে পজিটিভ, মসজিদ থেকে আসে পজিটিভ, মা বাবার সেবা থেকে আসে পজিটিভ, বড়দের সম্মান থেকে আসে পজিটিভ, ছোটদের স্নেহ থেকে আসে পজিটিভ, সততার সাথে আসে পজিটিভ, ধৈর্য ধরলে পজিটিভ, ক্ষমা করলে পজিটিভ, মায়া করলে পজিটিভ, খানা খাওয়াইলে পজিটিভ, নিঃস্বার্থ ভালোবাসলে পজিটিভ। ওই পজিটিভ গুলাকে ইসলামের ভাষায় সওয়াব বলা হয়। হয়তো আমি আপনাদেরকে বুঝাইতে ব্যর্থ, আমি বুঝাইতে পারছি না হয়তো আপনাদেরকে। আমাদের কি নেগেটিভ দরকার না পজিটিভ? কিন্তু আমরা জীবন কাটাইছি কি দিয়ে? সেজন্য আমাদের উপর পজিটিভ ভালো করে আসে। কেউ যদি একটা গালি দেয়, 10 মাইল দূর থেকে গালি শুনি। কেউ যদি মুখে মুখে না বলে, যদি এমনে বলে, "এ কি হইস যে তুই আঁরে?" মুখে বলে না, কেউ যদি আপনার সামনে এমনি ঠোঁট লাড়ে, আপনি তখন ভাই কি হইস যে তুই আঁরে? 10 মাইল দূরের বদনাম করা শুনে যায়, ঘরের পাশ থেকে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলে, সেটা আর শুনতে পাই না। নেগেটিভ। আচ্ছা, অনারা আর হতা ন হইয়ন তইলে, আওয়াজ উদ্দা ন গইজ্জন, অনারাত্তুন হষ্ট অদ্দে বুঝি নাই। আঁই আরগান হইয়েরে শেষ গরির, তারপরে অনারা ইচ্ছা মতো পরে আওয়াজ গইজ্জন। Negative, positive. Negative is equal to জাহান্নাম, positive is equal to জান্নাত। নেগেটিভ মানি অমানুষ, পজিটিভ মানি মানুষ। নেগেটিভ মানি সমাজ, পরিবার, এলাকার জন্য ক্ষতিকারক, পজিটিভ মানি এলাকা, সমাজ, পরিবারের জন্য নিয়ামত। নেগেটিভ মানি আল্লাহর দুশমন, পজিটিভ মানি আল্লাহর বন্ধু।
আমরা সবাই নেগেটিভের দলে, আল্লাহর ওলিরা সবাই পজিটিভের দলে। আর আপনারা জানেন নেগেটিভ সর্বদা মারাত্মক হয়। নেগেটিভ সর্বদা, যারা আমার সায়েন্সের ভাইয়েরা আছেন ওনারা আমার চাইতে আরো ভালো জানবে, ভালো বুঝবে। আমি আর ওদিকে যাচ্ছি না। এবার একটু খেয়াল করেন, বিশ্বাসটা কার উপর রাখবো? এখন কিভাবে আনবো সেই বিশ্বাসটা জীবন চলার পথে? আমরা তো আর আল্লাহর বলি না, আমাদের এই পুরা সৃষ্টি জগৎ বানালেন কে? বানিয়ে কি তিনি দায়িত্ব শেষ করে দিয়েছেন নাকি এখনো দায়িত্ব পালন করতেছেন? একটু সবাই বলি, এখনো প্রত্যেকটা সৃষ্টির দায়িত্ব, কর্তব্য, মেনটেনেন্স, খেয়াল রাখা এখনো পর্যন্ত রব করে যাচ্ছেন। সুবহানাল্লাহ বলি। সন্তান জন্ম দিয়ে মা বাবা লালন পালন করে, খেয়াল রাখে। যখন সে চলতে হাঁটতে শিখে যায়, বাহিরে যাওয়ার যোগ্যতা অর্জন করে ফেলে, তখন মা বাবা তাকে ছেড়ে দেয়। বলেন, মা বাবা তাকে ছেড়ে দেয়। হয়তো টেনশন করে, কিন্তু সাথে চলে। বলেন না, সাথে চলে। সর্বক্ষণ সিসি ক্যামেরা দিয়ে মেনটেন করার কোনো সুযোগ আর থাকলেও সন্তান যদি অ্যাক্সিডেন্টে বিপদে পড়ে, 10 মাইল দূর থেকে সেকেন্ডের ভিতর মা আসতে পারে? বলেন না, মা আসতে পারে? বাবা চাইলেও আসতে পারে? রকেটের গতি নিয়েও চাইলে আসতে পারবে। প্রত্যেকটা সৃষ্টির একটা লিমিটেশন আছে। রব্বুল আলামিনের একটি হাজার গুণের ভিতরে, শানের ভিতরে একটি বড় শান হচ্ছে আমার আল্লাহ সৃষ্টিও করেন, যত্নও করেন। আর একটু জোরে বলি।